বরের রাজ্যের রানী হওয়ার নির্জা টেকনিক। বরের রাজ্যের রানী আপনি তখনও তখনই হবেন যখন আপনি নিজেই আপনার বরকে আপনার রাজ্যের রাজা বানাবেন। আর সে যদি আপনার রাজ্যের রাজা হয়, আপনি তখনই রাজ্যের রানী হইতে পারবেন। অনেকেই আছে যারা বরকে দিয়ে ঘরের অনেক কিছু কাজ করায়। তো বর যদি চাকর হয় তাহলে বউ তো চাকরানি হবে, রাজরানী তো না। আচ্ছা, অনেকে আছে যে বরেক সবসময় শাসনে রাখে, নিজের কথাতেই চলতে হবে, বউ যা বলবে সেই মর্জিতেই চলতে হবে, বউর কথাতে উঠবস করতে হবে। এটা তো চামচার বউ চামচি আপনি। আপনার বরের তো কোনো নিজস্ব মতামত আপনি প্রকাশ করতেই দেন না। আমি কখনো এগুলো করি না। আমি কখনোই তাকে আমার মতে চালানোর চেষ্টা করি না, কখনো তার উপরে কোনো কিছু চাপাই দেওয়ার চেষ্টা করি না। কারণ একটা পুরুষ মানুষের যদি নিজস্ব কোনো মতামত না থাকে তাহলে সে কি পুরুষ মানুষ হয়ে থাকতে পারে? তাই সবসময় তাকে সেটা করতে দিবেন। অনেকেই মনে করে যে বরের উপরে খবরদারি করি, এই কথাটা আবার মানুষের কাছে গর্ব করে বলে, আমি আমার বরকে যা বলি সে তাই করে, তাই করতে হবে, নইলে খবর আছে। তো এইটা তো চামচার বউ চামচি, তাই না?